দশ দফা দাবি আদায়ে বায়োফার্মা শ্রমিকদের কর্মবিরতি। বৈষম্য বিরোধী শ্রমিক আন্দোলন ও দশ দফা দাবি আদায়ে কর্মবিরতি পালন করছে বায়োফার্মা লিমিটেডের অস্থায়ী শ্রমিকরা। কর্মবিরতি সফল করতে বৃহস্পতিবার টঙ্গীর বায়োফার্মা কার্যালয় ও এর আশপাশের সড়কে বিক্ষোভ করেন তারা।
যে আমাদের বৈষম্য শিকার হয়ে আসছি অন্যান্য ফ্যাক্টরি অনুযায়ী আমরা বায়োফার্মা লিমিটেডের চাকরি করি, কিন্তু আমরা একটা তৃতীয় পক্ষ ডিএল যেটা ওদের আন্ডারে আমরা চাকরি করি, আমরা কোনো সুযোগ সুবিধা সবগুলো থেকে আমরা বঞ্চিত হয়ে আসছি। তাই আমরা বর্তমান সময় অনুযায়ী আমাদের এখানে বেশিরভাগ লোক আমরা দশ বছর, পাঁচ বছর, সাত বছর এভাবে চাকরি করে আসছি। অতীত থেকে আমরা কোনো ফ্যাসিলিটি পাই নাই। এখন তাই আমরা আমাদের বেতন দুশো সত্তর টাকা, দুশো আশি টাকা, বর্তমানে এটা আমাদের নিজেরাই চলতে পারি না, আমরা ফ্যামিলিকে কী দিব?
বিক্ষোভকালে শ্রমিকরা তৃতীয় পক্ষের অধীনে কোনো অস্থায়ী শ্রমিক না থাকা সহ ডেইলি বেসিক প্রথা বাতিল করে সকল অস্থায়ী শ্রমিকদের কোম্পানির অধীনে এনে এক বছরের মধ্যে স্থায়ী করা এবং সর্বনিম্ন বেতন বিশ হাজার টাকা নির্ধারণ সহ আট দফা দাবি তুলে ধরেন। শ্রমিকরা জানিয়েছেন, তাদের দাবি আদায় না হলে লাগাতার কর্মবিরতি পালনের ঘোষণা দেবেন তারা। নিজস্ব প্রতিনিধি, Gonomanusher Awaj, টঙ্গী, গাজীপুর।